Amudarya News, Voice of the Marginal.
উত্তর প্রসঙ্গ বাংলা সাহিত্যে ক্ষুদ্র পত্রপত্রিকার জগতে এই নামটি একবারই উচ্চারণ করলে যে কেউ জানেন যে গবেষণা এবং স্থানিক চর্চার ক্ষেত্রে এই উত্তর প্রসঙ্গ হল পথিকৃৎ। এই উত্তর প্রসঙ্গের কর্ণধার দেবব্রত চাকি, যিনি গত 3 বছর ধরে এই স্থানিক চর্চা এবং তার সঙ্গে মাঠে ঘাটে যারা এই স্থানিক চর্চার কাজ করেন তাদের নিয়ে একটা সারস্বত সম্মেলন করেন।
এই উত্তর প্রসঙ্গের যে স্থানিক চর্চা নিয়ে এখানে যে অনুষ্ঠান চলছে সে বিষয়ে আপনি কিছু।
আসলে উত্তর প্রসঙ্গ পত্রিকার উদ্যোগেই সর্বপ্রথম দেবব্রত চাকির নেতৃত্বে আমাদের উত্তরাঞ্চলের স্থানিক ইতিহাস চর্চা বা সাবাল্টার্ন হিস্ট্রির কাজটা শুরু হয়। আজকে অনেকেই কাজ করছেন, কিন্তু শুরুটা করেছিল উত্তর প্রসঙ্গ পত্রিকা এবং দেবব্রত চাকি। আজকে উত্তর প্রসঙ্গ পত্রিকার উদ্যোগে আজকে যে সারস্বত সম্মেলন এবং স্থানিক চর্চার বৈঠকি আড্ডা কোচবিহারের ব্রাহ্ম মন্দির প্রাঙ্গণে হচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন বক্তারা, বিভিন্ন গবেষকরা তাদের বক্তব্যে স্থানিক ইতিহাস চর্চার বিভিন্ন দিক, দিগর ও সম্ভাবনার কথা আজকে এখানে তুলে ধরবেন, যার ভিত্তিতে আগামী দিনে নতুন করে উত্তরবঙ্গের ইতিহাস চর্চায় একটা গতি আসবে বলে আমার বিশ্বাস। খুব ভালো উদ্যোগ।
এই স্থানিক ইতিহাস বিভিন্ন লেখার মধ্যে, মৌলিক লেখার মধ্যে, গল্প, প্রবন্ধ, উপন্যাস, কবিতা, এর মধ্যে কেমন আসছে আপনার মনে হয়?
হ্যাঁ, আমাদের সাহিত্যিকদের, বিশেষ করে কথা সাহিত্যিকদের বিভিন্ন লেখায় তো স্থানিক ইতিহাস আসছে। অমিয় ভূষণের লেখায় আমরা উত্তরবঙ্গের স্থানিক ইতিহাস পাই। অমিয় ভূষণের মধুসাধকা উপন্যাসে আমরা র্যালোফ ফিচ ভ্রমণ করছিলেন, সেই সময় কুচবিহার রাজ্যে একটি সতীদাহের একটা ইঙ্গিত আমরা পেয়েছিলাম। অনেক লেখকের লেখায় কিন্তু স্থানিক ইতিহাস ভীষণ গুরুত্বপূর্ণভাবে উঠে এসছে। এই যত বেশি স্থানিক ইতিহাস চর্চা বাড়বে, তত আমাদের ইতিহাস সমৃদ্ধ হবে।
Amudarya News, Voice of the Marginal.